দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা দেখছেন মাজহারুল ভাই।
চল্লিশ।
মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি যে হিসেবে হওয়ার কথা সে হিসেবে এখনো হয় নাই ভাই, আছে, তারপরেও ইনশাল্লাহ ভালো আছে।
সেই হিসাবে ভালো আছে, এর মাঝে চলছে কেনাকাটা।
হ্যাঁ কেনা চলছে ভাই।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
এ ভাই কই গেল? এই যে ভাই, ভাইয়ের দিকে আসেন। এই যে ভাই আছে, এই ভাই থাক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন? আচ্ছা, কিভাবে পাইছেন মাজহারুল ভাই সন্ধান?
ইউটিউবে
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে? আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার।
সেরা হাট, সেরা গরু
হাট সেরা একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা। কত চাইছে উনি? কত চাইছেন?
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাই।
লাস্ট পঁয়ষট্টি চাইছে। আচ্ছা, লাস্ট পঁয়ষট্টি চাইছে। আমরা দেখছিলাম যে গরুগুলো সেরা, হান্ড্রেড হান্ড্রেড,
একবারে সেরা ভাই, সেরা, হান্ড্রেডে হান্ড্রেড, এর থেকে সেরা গরু হয় না।
এর থেকে সেরা আর গরু হয় না। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মাজহারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
তিনটা তিনটা আর তিনটা হবে। একটা গরু হ্যাঁ।
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মাজহারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। শাহিওয়ালের ষাঁড় একশো পঁচিশ, কত চাইছে উনি?
পঁচিশ বলছি ভাই, পঁচিশ। মেলা চাই না, আটত্রিশ চাই।
আটত্রিশ চাই। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আমদানি কিন্তু আজকে ভরপুর, এর মাঝে চলছে কেনাকাটা। এই দুটা
দাম চাও বললাম তো ভাই পঁচিশ। পঁচিশ।
দশ করে দেওয়া যাবে, দশ টাকা দিয়ে দেবে।
দশ। আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
আচ্ছা যাই হোক, দশ করে দিবেন। আচ্ছা বারো হলে দিবেন। যেটা করছে দাও, গরু নেন, যেটা করছে দাও। এই মাহাজন আছে, সরাসরি কথা, মাহাজন আছে সরাসরি কথা। এইভাবে গরু কেউ কিনবি না।
এ ভাই, এ ভাই, এ ভাই, গরুগুলো গরুগুলো দেখেন, একটা একটা গরু গরুগুলো দেখেন, ধরেন দেখেন গরুগুলো যা।
হ্যাঁ ঠিক আছে, এবার কেউ গরু কিনবি না।
কত কত? বারো হয়ে গেল। ওই যে বারো হাজার, এক লক্ষ বারো হয়ে গেল। আমরা দেখছিলাম যে এক লক্ষ বারো ভাই, এক লক্ষ বারো। এই যে দেখছিলাম যে গরুগুলা কিনলেন আহ মাজারুল ভাই এক লক্ষ।
গরু তো অনেক আছে, গরুগুলো দেখেন।
কতগুলো গরু কিনছে, এই যে ষাট পঁয়ষট্টির গরু কিনছে। গরু দাড়ি দেখো, লম্বা দেখো।
বেশ সুন্দর। হ্যাঁ মাজারুল ভাই, কয় পিস হইলো শেষ ম্যাচ?
আর একটা হবে, আর একটা হবে,
আরেকটা হবে, ঠিক আছে। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাই, কয়টা হইলো মাজারুল ভাই বলেন?
ছয়টা ভাই, ছয়টা, ছয়টা।
ছয়টা। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন আপনি?
চাঁদপুর থেকে,
চাঁদপুর থেকে। কিভাবে পাইছেন মাজারুল ভাইয়ের সন্ধান?
ইউটিউব চ্যানেল থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মাজারুল ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি ইনশাআল্লাহ।
কত কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
Hundred percent,
আর হান্ড্রেড পার্সেন্ট। তো একটা গরু কেনার জন্য মাজারুল ভাই কতবার গেছে গরুটার কাছে?
না না, এরকম কোনো দরা
মানে হ্যাঁ,
মানে উনি বুঝতে পারে না, মানে উনি বলছে এটা যে আমি গরুটা কিনছি তো মানে একবারে কিনছি না দৌড়াদৌড় করে কিনছি।
দরাদরি করে।
দরাদরি করে কিনছি আমরা, সব দরাদরি করে কিনছি আর কি।
আচ্ছা, দরাদরি করে কিন। আচ্ছা, তো হচ্ছে
ভাই এক গরুর কাছে আমি পাঁচবার ছবারও গেছি।
পাঁচ ছয় বার গেছে,
হ্যাঁ
হ্যাঁ গেছে, অনেকবার গেছি আমরা
অনেকবার গেছে। তো কত কাজে মিল আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে।
না ভাইয়ারা।
অনেক ভালো, অনেক ভালো। আমার মানে আমার সাথে হাটে এসে আমাকে ফোন দেয় নাই, এখানে এসে বলছি, কিন্তু আমার ইউটিউব আমার নাম্বার দেখেই আসছে উনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমি একটা কথা বলি বলি ভাই, আমি আমার মুখে কিচ্ছু বলবো না, ভাইয়ে সব বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু দেখান, আপনাকে গরু দেখান।
আমি কি রকম ভাইয়ে বলবে। এই যে দেখেন সাতান্ন,
কত হয়েছে এটা? সাতান্ন, সাতান্ন হাজার, সাতান্ন হাজার। ওই পাশেরটা?
এই যে দুটো দেখেন, জোড়া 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 এক লাখ সাড়ে বারো,
হ্যাঁ, জোড়া কত? এক লাখ বারো হাজার পাঁচশো, এক লাখ বারো হাজার পাঁচশো।
এক লাখ সাড়ে বারো।
বেশ সুন্দর বাচ্চা। এ পাশের এটা কত হয়েছে?
এই যে দেখছেন এই দুটো জোড়া, জোড়া কেজি ভাই, জোড়া এক লাখ ছাব্বিশ।
এটা আর এটা জোড়ায় এক লক্ষ ছাব্বিশ হাজার জোড়া, এক লক্ষ ছাব্বিশ হাজার জোড়া।
এই যে একটা দেখেন
এটা কত হয়েছে?
পাঁচপান্ন হাজার, অনলি পাঁচপান্ন হাজার।
অনলি পাঁচপান্ন। তাহলে কিনলেন ছয় পিস কালেকশন।
ছয় পিস, ছয়
আজকে কয় পার্টির জন্য কিনবেন?
ভাই পার্টি আজকে আমার তিনটা, একটা কিনে দিয়ে আসছি, একটা ওইখানে আছে, আর একটা চিটাগাঙ্গের, ওই ভাইরা চাঁদপুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেন।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা মাজারুল ভাষায় যোগাযোগ করে আসবেন।